নারী ওয়ানডে র্যাঙ্কিংয়ে বার্ষিক হালনাগাদে বাংলাদেশের অগ্রগতি, আমিরাত পেল নতুন মর্যাদা। এদেশি সিরিজে ভারত, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার অংশগ্রহণে শেষ হওয়া ওয়ানডে টুর্নামেন্টের পর নারী ওয়ানডে র্যাঙ্কিংয়ের বার্ষিক হালনাগাদ প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি। এতে বাংলাদেশের অবস্থানে এসেছে কিছুটা পরিবর্তন, সঙ্গে কিছু দেশ মর্যাদা হারিয়েছে, কেউ আবার নতুনভাবে পেয়েছে ওয়ানডে মর্যাদা। তো কে কি পেল চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দুই হাজার বাইশ সালে মে থেকে দুই হাজার চব্বিশ সালে এপ্রিল পর্যন্ত সময়কে পঞ্চাশ ভাগ হিসেবে এবং এর পরের এক বছরকে একশো ভাগে হিসেবে বিবেচনায় নিয়ে হালনাগাদটি করেছে আইসিসি। প্রথম সময়টিতে বাংলাদেশের পারফরম্যান্স ছিল হতাশাজনক, সতেরো ম্যাচে জয় পেয়েছে তিনটি। তবে সর্বশেষ এক বছরে এগারো ম্যাচে ষাটটি জয়ের সুবাদে রেটিং পয়েন্ট বেড়ে এখন উনআশি হয়েছে। বর্তমানে তারা রয়েছে নবম স্থানে। বাংলাদেশের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে পাকিস্তান, তাদের আটাত্তর পয়েন্ট, যারা এক ধাপ এগিয়ে রয়েছে অষ্টম স্থানে। সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে ওয়েস্ট ইন্ডিজ, দশ রেটিং পয়েন্ট তারা হারিয়ে দুই ধাপ নেমে এখন নবম স্থানে। আয়ারল্যান্ড পঞ্চাশ পয়েন্ট নিয়ে দশমে। র্যাঙ্কিংয়ের শীর্ষে কোনো পরিবর্তন আসেনি। অস্ট্রেলিয়া একশো উনসত্তর, ইংল্যান্ড একশো সাতাইশ, ভারত একশো একুশ, নিউজিল্যান্ড ছিয়ানব্বই, দক্ষিণ আফ্রিকা নব্বই ও শ্রীলঙ্কা বিরাশি যথাক্রমে প্রথম ছয়টি স্থান ধরে রেখেছে। এদিকে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনত্রিশ সময়ের মধ্যে নতুন করে ওয়ানডের মর্যাদা পেয়েছে সংযুক্ত আরব আমিরাত, যারা যুক্তরাষ্ট্রকে ছিটকে দিয়েছে। নারী ওয়ানডে মর্যাদা পাওয়া ষোলোটি দেশের মধ্যে পাঁচটি সহযোগী দেশ, সেগুলি হলো Thailand, Scotland, Netherland, Papua New Guinea এবং নতুন সংযোজন আমিরাত। তবে র্যাঙ্কিংয়ে এখনও জায়গা পাননি আমিরাত। র্যাঙ্কিংয়ে শেষ পাঁচ দল হলো থাইল্যান্ড, তারা চৌচল্লিশ, স্কটল্যান্ডও চৌচল্লিশ, নেদারল্যান্ড তেইশ, জিম্বাবুয়ে ষোলো ও পাপুয়া নিউগিনি পনেরোতম। র্যাঙ্কিংয়ে থাকতে হলে তিন চার বছরের মধ্যে অন্তত আটটি ওয়ানডে খেলতে হবে। এই নিয়মেই তালিকাটি তৈরি করে আইসিসি।